যে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুরা বর্ধমান ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারে মাইনর বাংলা নিয়ে পড়ছো, তোমাদের সিলেবাস, কোয়েশ্চেন প্যাটার্ন এবং সেরা বইয়ের হদিশ রয়েছে আজকের এই ভিডিওতে। ঝটপট করে ভিডিওটাতে লাইক করে দাও এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে, অর্থাৎ কলেজ ছাত্রছাত্রী এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত করা আমাদের এই নতুন চ্যানেল Banglar Samrat এ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। আর তোমার মতামত জানাতেও আমাকে ভুলো না। আজকের ভিডিও কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই লিখবে। প্রথমেই চলে আসি তোমাদের সিলেবাসে। আমরা এখনো পর্যন্ত বারাসাত, কলকাতা এবং কল্যাণী ইউনিভার্সিটির ভিডিও তৈরি করেছি। প্রতি ক্ষেত্রেই আমরা দেখতে পেরেছি ফার্স্ট সেমিস্টারে এই ইউনিভার্সিটিগুলোতে মূলত সাহিত্যের ইতিহাস রয়েছে, কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সবার থেকে আলাদা। তবে চিন্তার কিছু নেই, তোমাদের এই সিলেবাসের ওপর ক্লাস আমরা নিয়মিতভাবেই এই চ্যানেল থেকে পোস্ট করব। তোমাদের চারটে মডিউল বা চারটে অধ্যায় রয়েছে ফার্স্ট সেমিস্টারে। প্রথম এককে রয়েছে সাহিত্যের সংরূপ ও সংগঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, অর্থাৎ এই অংশে তোমরা কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ এগুলো কি সেই সম্পর্কে বেসিক নলেজ পাবে। একক 2 বা মডিউল 2, এখানে তোমাদের সিলেবাসে রয়েছে আত্মবিলাপ কবিতা মধুসূদন দত্তের, সোনারতরী রবীন্দ্রনাথ ঠাকুরের, জীবনানন্দ দাশের বনলতা সেন আর নজরুল ইসলামের আমার কৈফিয়ত কবিতা। মডিউল 3-এ তোমাদের জন্য রয়েছে ছোট গল্প। এখানে তোমরা পাবে রসময়ী রসিকতা, অভাগীর স্বর্গ, চিকিৎসা সংকট, মাদার ইন্ডিয়া, এই গল্পগুলি। এবং সবশেষে রয়েছে মডিউল 4, এখানে তোমাদের জন্য রাখা হয়েছে বাংলার ব্রত এবং আমাদের ভাষা সংকট, এই দুটো প্রবন্ধ। পরীক্ষার নাম্বার বিভাজন কেমন হবে এটা একটু বলে দিই। পরীক্ষা হবে 60 নাম্বারে, তোমাদের 10টি 2 নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মোটামুটি 15টা মতো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে 10টা উত্তর দিতে হবে। তারপর তোমাকে 4টি 5 নাম্বারের টিকা লিখতে হবে। দেওয়া থাকবে 6টা মতো টিকা, সেখান থেকে 4টে টিকা তোমাকে লিখতে হবে। আর লাস্ট দুটো 10 নাম্বার মানের বড় প্রশ্ন তোমাকে লিখতে হবে, দেওয়া থাকবে 4টে। এই হলো 60 নাম্বার। তোমাদের জন্য গোটা কলেজ স্ট্রিট তন্ন তন্ন করে খুঁজে আমি দুটো বই, মানে খুব ভালো দুটো বই খুঁজে পেয়েছি, আমার হাতে দেখতে পাচ্ছ এই দুটো বই। এবার আসছি কোন বইটা কেমন। প্রথমেই দেখাচ্ছি আমি মাইনর বাংলা শিক্ষক পিরুপদ মালিক, প্রকাশক প্রজ্ঞা বিকাশ। এই হচ্ছে বই। বইটার দাম লেখা আছে 250 টাকা।
ঠিকঠাক লেখা, ভালো লেখা, নিঃসন্দেহে ভালো বই। আর একটা বই আমি পেয়েছি, সেটা বিএ বাংলা পরিচয়, এস মিত্রের লেখা, আরামবাগ বুক হাউসের। এই বইটা কিন্তু বেসিক্যালি এটার তুলনায় একটু হলেও আমার ভালো লেগেছে। তোমরা আরামবাগ বুকের এই যে বইটা দেখতে পাচ্ছ, এটার দাম লেখা আছে 369 টাকা। এই বইয়ের মধ্যে তোমাদের যে পাঠ্য আর কি গল্প, কবিতা, গদ্য সেগুলোও কিন্তু দেওয়া আছে। একইভাবে পিরুপদ মালিকের লেখা এই বইতেও কিন্তু তোমাদের টেক্সট অংশ অর্থাৎ গল্প কবিতাগুলো দেওয়া আছে। তবে যদি তুলনা দেখো, এই বইটা কিন্তু মোটা, দামটা যেমন বেশি বইয়ের কন্টেন্টও বেশি, এটার তুলনায় এটা মোটা। আর আরামবাগের বইটার পেজ কোয়ালিটি ভালো। যদি অনেস্ট ওপিনিয়ন আমার কাছে জানতে চাও, আমি দুটো বইয়ের বড় প্রশ্ন পড়েছি, দুটো বই নো ডাউট ভালো। তবে তুলনামূলকভাবে পিরুপদ মালিকের লেখার থেকে আমার এস মিত্রের যে বড় প্রশ্নের ব্যাখ্যাগুলো লেখা, সেটা বেশি হৃদয় ছুঁয়ে গেছে, আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। কিন্তু এখানে একটা কথা আবারও বলছি, দুটো বইই ভালো, দুটোর মধ্যে যে কোনোটা তুমি কিনে নিতে পারো, কোনো রকম লস তোমার হবে না। তুমি দোকানে যাও, উল্টে দেখো কোন বইটা তোমার প্রিয় লাগছে, কোনটা ভালো লাগছে, সেটা চোখ বন্ধ করে সংগ্রহ করে নাও। যারা বর্ধমান ইউনিভার্সিটির আমার বন্ধুরা ছিলে, তোমাদের ইউনিভার্সিটির বইয়ের রিভিউ তোমাদের জন্য তুলে ধরলাম। ফার্স্ট সেমিস্টারের বাংলার মাইনরের সিলেবাস নিয়ে আলোচনা করলাম। আগামী ভিডিওতে কিন্তু এই যে গদ্য পদ্য কবিতা গল্পগুলো রয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আমরা যেমন Samrat exclusive চ্যানেলে আলোচনা করতাম, এখানেও করব। আমি কিন্তু তোমাদের কাছ থেকে প্রতি মুহূর্তে উৎসাহ চাই, ফিডব্যাক চাই। আমি যদি ভিডিও দিতে দেরি করি, বারবার আমাকে মনে করিয়ে দেবে, কারণ আমি একটু অলস, তোমরা জানো। আগামীতে কিন্তু এই গল্প কবিতা এগুলোর আলোচনাও আমরা পোস্ট করব, সাজেশন পোস্ট করব। সবাই ভালো থেকো। অনেকদিন পর তোমাদের সঙ্গে নতুন চ্যানেলে দেখা হলো। কেমন লাগলো আজকের আলোচনা লিখে জানিও। আর আবারও বলবো, Banglar Samrat চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you very much.